মাদকমুক্ত সমাজ গড়তে খেলাধুলাকে উজ্জীবিত করি, এসো যুবক খেলা করি, মাদকমুক্ত সমাজ গড়ি। খেলাধুলার মাধ্যমে মনকে সতেজ আর চাঙ্গা রাখতে প্রয়োজন খেলাধুলা, আর সেই খেলাধুলা যদি হয় ক্রিকেট তবে তো আর কোনো কথাই নেই। ইতালির বলোনিয়া শহরে বসবাসরত প্রবাসী বাংলাদেশি তরুণদের নিয়ে গঠিত বলোনিয়া সুপার কিংসের উদ্যোগে এবং আশিকুজ্জামান শোভন, খোকন সরকার ও মোহাম্মদ আমিরের আয়োজন ও পরিচালনায় বিভিন্ন শহরে থেকে আসাসহ স্থানীয় মোট ১৬টি দল নিয়ে ৬ ওভারের ডে নাইট জমকালো জাঁকজমকপূর্ণভাবে ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই ১৬টা টিম নিয়ে বিভিন্ন গ্রুপে ভাগ করে খেলা অনুষ্ঠিত হয়েছে। ইতালির বলোনিয়ার একটি ইনডোর স্টেডিয়ামে খেলাটি সম্পূর্ণ হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত এবং পুরস্কার বিতরণ করেন বলোনিয়ার বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজসেবক, ক্রীড়াবিদ জনদরদি জয়নাল সরকার, যার সহযোগিতা প্রতি বছরের ন্যায় এবারও সুন্দরভাবে ক্রিকেট টুর্নামেন্ট সম্পন্ন হয়েছে। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন তুহিন সরকার, আহমাদুল হক রিন্টু, ইমন, হিমেল, সোহেব, শাহিন, শামস, সুমন, শাকিল, প্রেম এবং কাদের সহ আরও অনেকেই। টুর্নামেন্টে আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেন বাদশাহ, ইকবাল, তুহিন, মাইনুল, মন, হিমেল। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হন বলোনিয়ার স্টার একাদশ এবং রানার্স আপ হন বলোনিয়া সুপার কিংস। এ সময় বক্তারা বলেন, নতুন প্রজন্মের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ। তারা বিপথে না গিয়ে খেলাধুলায় মনোনিবেশ করছে। পড়ালেখা ও চাকরির পাশাপাশি দেশীয় খেলাকে প্রবাসের মাটিতে ধরে রেখে নতুন প্রজন্মকে শেখাচ্ছে বাংলাদেশের খেলাধুলা ও সংস্কৃতি। সে সময় প্রবাসী বাংলাদেশি ছাড়া ও বিভিন্ন দেশের প্রবাসীরা উপস্থিত থেকে ক্রিকেট টুর্নামেন্ট খেলা উপভোগ করেন এবং আয়োজকরা বলোনিয়ার আশেপাশের সবাইকে এই অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত করতে পেরে ধন্যবাদ জানায়।
এই খেলার ব্যাপারে আমাদের সংগঠনের প্রত্যেকটি সদস্য আমরা খুবই উৎসাহিত এবং আমাদের প্লেয়ারদেরকে আমরা উৎসাহ দিয়ে থাকি। সেই ক্ষেত্রে পাদুয়া থেকে আমরা অনেক দূর এখানে এসেছি।
এবং সকল ধরনের অপকর্ম থেকে বেঁচে থাকার একটা সুন্দর একটা পরিবেশ। তো সবাইকে ধন্যবাদ আয়োজনকারীদের।
আলাইকুম। আজকে আমরা একটি 6 সাইড টুর্নামেন্ট এই প্রচারণা করছি 16টি টিম নিয়ে। আমরা সামনে আরো টুর্নামেন্ট ছাড়বো। আর আমার সাথে আজকে যারা টুর্নামেন্টে অংশ কাজ করছে মাঠে, সবাইকে অনেক ধন্যবাদ।
চ্যাম্পিয়ন টিম, আমার টিম বলুন সুপার কিং এরও ধন্যবাদ। বিশেষ করে খোকন ভাইরে মন থেকে ধন্যবাদ, কারণ খোকন ভাই যে কি পরিমাণ পরিশ্রম করছে এটা একমাত্র আমি।
বলোনিয়ার মাঠে, জর্নালের মাঠে আমরা একটি টুর্নামেন্টের আয়োজন করেছি। ইটালির বিভিন্ন প্রভিন্স থেকে 16টি দল এসেছে।
Report Himel Jamaddar, NAN TV, Italy.